আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসার দোয়ায় খুবই ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো আমি মুস্কান। তো সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা, সবাই একটু ফুল ওয়াচ করে দেখো। তো এই দেখো সকাল সকাল যে ব্যাপারী চলে এসেছে, 20 টাকা 30 টাকা 50 টাকা সেল। তো দেখছিলাম কি নেওয়া যায়। তো আমাদের গ্রামের দিকে এইগুলো আসে, যেহেতু গ্রামে দোকানপাটগুলো অনেক দূরে দূরে থাকে, তো সেই জন্য করে এরকম ভ্যানে করে সব জিনিসপত্র নিয়ে আসে। দেখো এখানে অনেক কিছুই আছে, মানে প্লাস্টিকের যাবতীয় যা জিনিস থাকে সেগুলো সবই আছে। প্লেট আছে, গামলি, তারপর অনেক রকম নানান জিনিস আছে। তো দেখছিলাম কি নেব, তো তেমন কিছুই নিইনি। তো পাপোশ নেওয়ার দরকার ছিল, তো জিজ্ঞাসা করছিলাম, বলছে 50 টাকা করে। এইগুলো কিন্তু 45 টাকা করে বা 30 টাকা করে, 40 টাকা করে এরকম হয়। তো দাদাটা আমাদের গ্রামে নতুন, মানে আগে আমাদের একটা দাদা ধরা থাকে, উনি আসে, তো ভাবলাম ওই দাদার কাছ দিয়ে নেবো। তো এই দেখো, তারপরে দেখো মাছ একটা কাকু এনেছিল, তো তার কাছে মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো তো তোমরা সবাই চেনো, আমাদের এদিকে নিহেরে মাছ বলে আর লোটে মাছ বলে। তোমাদের দিকে কী মাছ বলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে 500 গ্রাম মতন মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা খুব সুন্দর ছিল। দেখো কাটা ধোয়া করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কাটা ধুয়ে পরিষ্কার করে, আর এই মাছে যেহেতু প্রচুর পানি বার হয়, তো তার জন্য আগে পরিষ্কার করে এখন পানিটা ঝরাতে রেখে দিলাম। তো চলো তারপরে মশলা করে নিই, সব এক একে রান্না করবো। অনেকটা বেলা হয়ে গেছে, মামাম তো স্কুলে চলে গেছে। আর এই দেখো সব এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, টমেটো কেটে নিয়েছি, লঙ্কা বাড়া ছিল তো তার জন্য লঙ্কাটা একটু অল্প দিয়েছি, ধনে পাতা। এই আলুটা সবসময় পেঁয়াজের মতন করে ঝুড়ি ঝুড়ি করে কাটি, তো আজকে নতুন রকমভাবে রান্না করবো, এই যে মোটা মোটাভাবে কেটেছি একটু, তো দেখি কেমন লাগে। এরকমভাবে কোনো দিন খাইনি, তোমরা দেখেছো সবসময় ব্লগে সরু সরু মানে পেঁয়াজের মতন ঝুড়ি ঝুড়ি করে কাটি। আর এখানে বেটে নিয়েছি আদা রসুন। তো চলো মশলাটা সব গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। ওইদিকে মশলাটা এই মাছটার মধ্যে একটু কিছুই দেবো না, অল্প একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো মাছটা। তো মাছটা এইভাবে মাখিয়ে রাখলে স্বাদটা আরও বেশি হয়। তোমরা দেখেছো আমার ব্লগে অনেকবার এই মাছের ভিডিও দেওয়া আছে। তো আমরা এইভাবেই রান্না করি। দেখো পেঁয়াজ কুচি হালকা, পেঁয়াজ আদা রসুন দিইনি, পেঁয়াজ, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আলুগুলো ভেজে এইভাবে তুলে নিয়েছি। এই দেখো আর এইভাবে মশলাটা মাখিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, কত জল বার হয়েছে দেখো মাছের মধ্যে দিয়ে, যেহেতু এই মাছটা প্রচুর জল বার হয় তো তার জন্য। আর এদিকে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি, দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেছো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে তারপরে ওই যে মাছগুলো মশলা মাখিয়ে রেখেছি, আলুটাকে ভেজে রেখেছি, সব দিয়ে দেখো এখন জল তো দিতে লাগে না, এই মাছ থেকে প্রচুর জল বার হয়, তো একটু হালকা চাপা দিয়ে রেখেছি, দেখো কত জল বার হয়েছে। তো একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে দেখো বানিয়ে নিয়েছি। আর সত্যি এই মাছটা খেতে খুবই সুস্বাদু লাগে, তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমাদের তো সবারই পছন্দ, যেহেতু কাঁটা নেই মাছটায় তো সবাই খায়। আর এই মাছটা একটু মশলা বেশি লাগে, ঝাল দিতে হয়, তো মেয়ে দুটো খায় না, আমরা দুজনে খাই। আর তারপর দেখো আর কোনো সারাদিন ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে বিকেলবেলা এই যে আমাদের বাড়ির পাশে দেখো জঙ্গল কত, প্লিজ সবাই একটু ইগনোর করো, আমি পরে ভয়েস অ্যাড করছি তো তার জন্য একটু চারিদিকের আওয়াজ আসছে। আর দেখো কেমন জঙ্গলের মধ্যে একটা টমেটো গাছ হয়েছে, তোমরা দেখেছো আমাদের এই যে পুকুর পাড়ে, ওখানে দেখো একটা টমেটো গাছে কত টমেটো হয়েছে, দেখো পেকে পুরো লাল হয়ে রয়েছে। আর এখন এই যে টমেটো তুলে নেব মাখা করার জন্যে। তো দেখো এই দেখো অনেক টমেটো হয়েছিল আগে, সব তোলা হয়ে গেছে। আর 4-5 দিন আর এইদিকে দেখা হয়নি, যেহেতু জঙ্গল তো সেই সময় এইদিকে বেশি আসা হয় না। আর দেখো তার মধ্যে এইসব টমেটোগুলো পেকে পুরো একদম লাল হয়ে রয়েছে। তো চলো এখন তুলে নেবো আস্তে ধীরে। আর দেখছি আর পাকা আছে কি না, গাছে প্রচুর টমেটো হয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ছোটো বড় সব টমেটো একদম ভরে গেছে, দেখো। আর খুবই ভালো লাগে মানে এরকম যদি একটা দুটো গাছ হয়, এটা কিন্তু আমরা লাগাইনি বা কোনো চারা দানা নিয়ে বসাইনি বা চারা নিয়ে বসাইনি, আপনি আপনি হয়েছে, দেখতে পাচ্ছ চতুর্দিকটা পুরো জঙ্গল। আর এখন আমি টমেটোগুলো তুলে নেবো। এই দেখো জায়গা নিয়ে চলে এসেছি, তো এখন চলো টমেটোগুলো তুলে নিই। তো দেখো এই দেখো কি সুন্দর একদম এই টমেটোগুলো পুরো লাল হয়ে গেছে একদম। যেহেতু বললাম 4-5 দিন এদিকে আসা হয়নি, তো আর 2-1 দিন থাকলে পুরো টমেটোটা নষ্ট হয়ে যেত। আর দেখো কি জঙ্গল, দেখো চারিদিকটাই জঙ্গল, একটু ঢুকতে ভয়ও লাগছে, কিন্তু কি করব। এই দেখো দেখো গাছ উল্টে দেখছিলাম আর কোথায় আছে, তো মা বকা দিচ্ছিলো যেহেতু জঙ্গল তো আর পোকামাকড় কি আছে তাও দেখতে পারবো না, প্রচুর জঙ্গল, তার জন্য বলছিল যে কটা দেখতে পাচ্ছি সে কটা তুলে নিয়ে চলে আয়। তো তার জন্যই দেখো পুরো পুরো একদম পেকে গেছিলো টমেটোগুলো। তো চলো টমেটোগুলো তুলে আনি। দেখো এই যে জায়গাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে টমেটোগুলো তুলবো। আর অনেকটা টমেটো হয়েছে, ভীষণ ভালো লাগছে। আগে আমরা কাঁচা, তো দেখো খুবই ভালো লাগছে। হচ্ছে কি টমেটোগুলো চলো এক এক করে তুলে নিই। আর এদিকে মা চেঁচাচ্ছে, বকছে, যেহেতু খুব বিশাল জঙ্গল ওখানে। দেখো আর দেখছিলাম কাঁচা টমেটো অনেকবার তুলেছি, তুলে মাছের ঝাল করেছে বা চচ্চড়ি করেছে, অনেক টমেটো হয়েছিল। তো যেহেতু আজকে মাই বেশিরভাগ ঢোকে জঙ্গলের মধ্যে, আমরা তো আসি না। আর আজকে দেখলাম যেহেতু পুরো একদম লাল হয়ে রয়েছে, চোখে পড়লো বলে তাই এই দেখো জঙ্গলের মধ্যে এসে তুলে নিচ্ছি। আর আজকে তোমার দাদাভাইকে দিয়ে বাজারে গেছিলো, তো তোমার দাদাভাইকে দিয়ে আমি তেঁতুল আনিয়েছি। তো তেঁতুল আনিয়েছি, সেই তেঁতুল দিয়ে হচ্ছে কি করবো টমেটো দিয়ে মাখা। তো দেখো আস্তে ধীরে দেখো টমেটোগুলো তুলে নিই। আর যেহেতু মামাম তো অনেক সময় ক্যামেরা ধরে দেয়, যেহেতু জঙ্গল, আমি মামামকে আনিনি, আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। এই দেখো এই দুটো খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো টমেটোগুলো সব তুলে নিয়ে চলো, পুরো একদম পেকে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো লাল হয়ে গেছে। এই দেখো ভীষণ আনন্দ লাগছে, সেই আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা কারা কারা এরকম জঙ্গল থেকে টমেটো কুড়িয়ে আনো বলো। তো জঙ্গল না, আমাদের বাড়ির পাশে যেহেতু, তো চতুর্দিকটাই জঙ্গল, সেই জন্য বললাম জঙ্গল। তো ওই দেখো, তো চলো আর টমেটোগুলো সব তোলা হয়ে গেছে, এইবারে মাখা করব। তো দেখো এগুলো কাঁচা কাঁচা আছে, তো আর একদিন সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি বা কোনো ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য রেখে গেলাম। আর পাকাগুলো সব তুলে নিলাম। এই দেখো, আর আমি আরও গাছ উল্টে দেখছিলাম যে কতগুলো টমেটো আছে। এই দেখো, আর দেখো চারি সাইডটা কত জঙ্গল, দেখো তোমরা ঢুকতেই ভয় করবে, কেন জোঁক সাপ এইগুলো সব থাকে। আর দেখো টমেটো তুলে এনে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে এইভাবে কাটা হয়ে গেছে। এই দেখো, আর তেঁতুলটা দেখো বাটি করে ভিজিয়ে রেখেছি ওপারে। দুটো শুকনো লঙ্কা দেবো। দেখো দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নেবো। এই দেখো দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, তাহলে স্বাদটা আরও দারুণ হবে। এই দেখো তার মধ্যে দেবো একটু লবণ, আর জিরের গুঁড়ো থাকলে ভালো হতো, ভাজা জিরের যে গুঁড়োটা, ওই জিরের গুঁড়োটা আমার ঘরে বেড়ে গেছে, তাহলে আরও স্বাদটা ভালো লাগতো। একটু ধনে পাতা দিলেও ভালো লাগতো, তো সে আর বাটা হয়নি। তো দেখো এখন এইটা নুনটা দিয়ে লবণটা দিয়ে আর এই যে লঙ্কাগুলো এইভাবে হাত দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নেবো চটকে চটকে। এমনিতে নরম হয়ে গেছে, কেন টমেটোগুলো অনেক দিন আগে পেকে গেছিলো গাছে, জানি না। আর খেতেও সেই দুর্দান্ত স্বাদ হয়েছিল। তোমরা টমেটো মাখা কী কী খেতে পছন্দ করো অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানাবে। এই দেখো, আমার তো ভীষণ ভালো লাগে টক জাতীয় কোনো জিনিস। তেঁতুলটা অনেক দিনের পুরাতন তেঁতুল, ওই জন্য একটু কালো কালো লাগছে। তো সেই কালো তেঁতুল এই যখন নিয়ে এসেছিলো পুরাতন তেঁতুল, তো সেই তেঁতুলটাকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ আগে। তো সেই তেঁতুলের পাল্পটা বার করে এখন টমেটোর মধ্যে দিয়ে দিলাম। তো চলে ফের দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ওই যে বললাম একটু জিরের গুঁড়ো থাকলে আরও স্বাদটা দ্বিগুণ হতো, তো নেই আর কি করা যাবে, আমার ঘরে বাড়া হয়ে গেছে, তোমাদের যদি থাকে তো অবশ্যই দিও। দেখো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি টমেটোকে ভালোভাবে। দেখো মাখানো হয়ে গেছে পুরো কমপ্লিট, আর খেতেও সেই দুর্দান্ত স্বাদ হয়েছিল কিন্তু। এখন আমি পরে ভয়েস অ্যাড করছি, যেন মনে হচ্ছে এখনই খেতে ইচ্ছা করছে। তো তোমরা কমেন্ট করে জানাবে কার কার টক দেখলে এরকম জিভে জল চলে আসে। আমার তো টক জাতীয় জিনিস দেখলে খুবই ভালো লাগে খেতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে এই টমেটো মাখা খেতে পছন্দ করো। দেখো জঙ্গল থেকে টমেটো কুড়িয়ে এনে করে নিলাম মাখা, সেই স্বাদ হয়েছিল কিন্তু। তো চলো আজকে এবার বেশি বড় ভিডিও করছি না, অনেক বড় হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সোনা মাম্মাদের জন্য অনেক মন ভরে আশীর্বাদ করো।